Hi everyone, তো বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে আর আমি বাড়িতে নেই, আমি এসেছি আমার পিসির বাড়িতে। তো কালকে হচ্ছে বুনুর বার্থডে ছিল, কালকে হচ্ছে তেরোই জুন বুনুর বার্থডে। তো আমি বুনুকে সারপ্রাইজ দিতে পারিনি, তো আর সেই সারপ্রাইজটা বুনুকে আমি আজকে দেবো, যার জন্য আমি বুনুর বাড়িতে সকালবেলা চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। তো বুনু এখন স্কুলে গেছে, বুনু স্কুল থেকে বাড়ি আসবে, তারপর বুনুকে আমি সারপ্রাইজ দেবো। তো তোমরা দেখতে থাকো আজকে বুনুর রিয়াকশানটা, তোমরা নিজেরাই দেখতে পারবে যে বুনুর রিয়াকশানটা কেমন। তো পিসি রান্না করছে, তো আমি এখন এখানে বসে আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
তো আমি এখানে বসে কেক খাচ্ছি, আমার পিসি আমাকে কেক এনে দিল। পিসি এখানে।
বুনু এখনই স্কুল থেকে বাড়িতে আসলো। তো আমি বুনুকে বললাম যে তুই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে, তোকে একটা জিনিস দেবো। আমি কিন্তু কোনো মানে সারপ্রাইজের কথা এখনও অবধি বলিনি বুনুকে, জাস্ট ওকে বললাম যে তুই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়।
Thousand years later.
High, তো এখন আমি বুনুকে সারপ্রাইজ দেব। তো বুনু ফ্রেশ হয়ে ঘরে আসলো, এই যে বুনু। তো চলো তোমরা দেখতে থাকো, তাড়াতাড়ি আয়। তো চলো আমি এখন গিফটটা বের করে নিই। বুনু!
তো ফ্রেন্ডস, ফাইনালি আমি বুনুকে গিফট দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর বুনু কিন্তু এখনও গেস করতে পারেনি যে প্যাকেটের ভেতরে কি রয়েছে। আর বুনু কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি তো তার থেকে বেশি যে এটা দেখার জন্য যে বুনুর রিয়াকশান কি হয়। তো বুনুকে আমি এরকম একটা গিফট দেবো, বুনু এটা একদম আশা করতে পারেনি। তো দেখতেই পাচ্ছ বুনু বুনু আমাকে অনেকক্ষণ থেকে বলছে যে দিদি এর ভেতরে কি আছে কি আছে। তো আমি বলছি যে তুই নিজেই খুলে দেখবি যে এর ভিতরে কি রয়েছে। তো দেখতেই পাচ্ছ বুনু এখনও কিন্তু দেখেনি। তো চলো তোমরা রিয়াকশানটা বুনুর দেখবে যে বুনু কি করে। এটা পেয়ে বুনু তো খুবই খুশি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পেরেছো। তো এটা আমি দিয়েছি বুনুকে, কেমন হয়েছে?
তো বুনু, তো গিফটটা কেমন লাগলো? অসাধারণ। থু থু থু। তো বুনুর গিফট এই যে, তোমাদের একটু দেখিয়ে দিই তো কীরকম।
তো ফ্রেন্ডস, বুনুর গিফটটা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। বুনুর তো প্রচণ্ড পছন্দ হয়েছে, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর বুনু খুব হ্যাপি গিফট পেয়ে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে।
কালকে পিসি আমার জন্য কেক রেখে দিয়েছিল ফ্রিজে। তো আমি এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে আছি, দেখতে পাচ্ছ ব্যাগ নিয়ে নিয়েছি। তো পিসি আমাকে বলল তুই বাড়ি চলে যাবি, তার আগে কেকটা খেয়ে যা। পুরো অর্ধেকটা কেক ছিল, বুনু আর আমি বসে পুরো ফিনিশ করে দিয়েছি, মানে অনেকটাই কেক ছিল, বসে বসে খেয়ে নিয়েছি বুনু আর আমি। তো এখন আমি যাব বাড়িতে, কালকে আমার কলেজ আছে, যার জন্য আমি আজকে পিসি বাড়িতে থাকতে পারলাম না, নয়তো আমি আজকে পিসি বাড়িতে থেকে যেতাম।
তো গাইজ আমি এখন বাড়ি যাচ্ছি পিসির বাড়ি থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের এদিকে রাস্তা। তো চলো আমি আগে বাড়ি যাই, তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো রোড থেকে আমাদের বাড়ি একটু হেঁটে যেতে হয়, একটু বলবো না, অনেকটাই হেঁটে যেতে হয়। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের এদিকে রাস্তা, দুই দুই সাইড থেকে চা বাগান রয়েছে, মাঝখানে রাস্তা। তো দেখতে পাচ্ছ। তো চলো আমাকে বাড়ি যাই, তারপরে কথা হবে। টাটা।